কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা যা অনিয়মিত খাদ্যাভ্যাস ও পানির অভাবে হয়। ঘরোয়া কিছু সহজ উপায় এই সমস্যা দূর করা সম্ভব। প্রথমত, প্রচুর পানি পান করুন। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি শরীরকে হাইড্রেটেড রাখে এবং পায়খানাকে নরম করে। দ্বিতীয়ত, ফাইবারযুক্ত খাবার খান, যেমন শাকসবজি, ফলমূলের মধ্যে পেঁপে, আমড়া, আপেল এবং শস্যজাতীয় খাবার ওটস, আটা রুটি। এগুলো ফাইবার অন্ত্রে মল চলাচল সহজ করে। তৃতীয়ত, প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খেলে ভালো ফল পাওয়া যায়। তিল বা অলিভ অয়েল এক চামচ খালি পেটে খাওয়াও উপকারী। চতুর্থত, নিয়মিত হালকা ব্যায়াম করুন, বিশেষ করে হাঁটা। এটি অন্ত্রের গতিশীলতা বাড়ায়। এছাড়া দুধে মধু মিশিয়ে পান করা এবং রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ খাওয়া খুবই উপকারী। বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান।